রজনীগন্ধা গাছ একটা স্টেক হয়েছে, এই যে কত বড় একটা স্টেক রজনীগন্ধার। আর এই ফুলটার নাম আমি জানি না শিওর, ফুলটা না আমার অনেক সুন্দর লাগে, একদম কাঁটাযুক্ত ফুল গাছ, দেখুন অনেক কাঁটা। আর রজনীগন্ধা ফুল দেখুন, এই যে ফুলটা অনেক সুন্দর গাছ। আপনারা আসেন, আপনাদেরকে লেবু গাছের লেবু দেখাই। এই যে লেবু দেখুন, তারপরে আপনার এই পাশে দেখুন কি সুন্দর, বলেন দেখি এটা কি আনার, কি সুন্দর আনার ধরছে অনেকগুলো, এই যে মাত্র ছোট ছোট দেখুন লেবু গাছ। দেখুন আপনারা, ও যে মেট্রো রেল দিয়ে ট্রেন যাচ্ছে, এই দেখুন একটা গাছ আকাশ ছুঁই ছুঁই। তো গাইজ দেখতে থাকুন ভিডিও, বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আছি আমার অফিসে, অফিস থেকে একটা কমপ্লেন আছে, কমপ্লেনে যাবো। আপনার আজকে নিয়ে 4টা কমপ্লেন, এখন যাবো একটা সুরমা কমপ্লেক্সে। তো দেখতে থাকুন আপনারা ভিডিও।
ঠিক আছে, আমরা ভিডিও কর।
একটা ডালিম গাছে দেখুন কি সুন্দর ডালিম দুলছে বাতাসে। বিশ্বাস করুন কত সুন্দর লাগতেছে, কচি পাতা দুলছে বাতাসে নিজের গতিতে। এই যে দেখুন আরেকটা ডালিম একদম ছোট, এই যে ডালিমের আরেকটা আসতেছে। এই যে সেই ডালিম গাছের ফুল একদম নাক ফুলের মতন, কি সুন্দর। এই যে আরেকটা দেখুন, ছোট ছোট লেবু, মাত্র ফুল থেকে ফুলটা একটু বড় হয়েছে। এই যে আরেকটু ছোট লেবু, এটা একটু বড় লেবু, থোকায় থোকা লেবু, দেখুন কত সুন্দর থোকায় থোকা লেবু। গোলাপ ফুল, ফুল কার না প্রিয় বলেন, বাতাসে দুলছে কি সুন্দর করে। ফুল, ফুল জিনিসটা সবার প্রিয়। বলেন দেখি এটা কি গাছ, ঠান্ডা লাগলে খায়। এই যে দেখুন লেবুটা বাতি হয়ে হলুদ হয়ে গেছে গা। এটা কলপ করা হয়েছে, এই যে দেখুন কলপ করছে। এটা থেকে আবার কিছু শাখা প্রশাখা করব। এই আম গাছটা কলব আম গাছ, এবছর ধরে নাই, ইনশাল্লাহ হয়তো বা সামনের বছর ধরতে পারে, হয়তো বা আল্লাহ যদি রিজিকে রাখে। ইউটিউবের বাইরে পাইলাম। দেখুন এই যে ভাই, আপনার চ্যানেলটার নাম কি? আপনার চ্যানেলের নাম
BD simple life.
BD simple life. তো আমারটা, আপনারটার নাম কি? Biswajit, Biswajit simple life. ওনার চ্যানেলের নাম হলো বিশ্বজিৎ সিম্পল লাইফ। সঞ্জয় ভাই কাজ করতেছে, দেখুন একটা পাইপ খুলে কাজ করতেছে পানি লাইনে উনি।
নাকি এটা এটি খুলে দেবো
না।
সবজি বুঝতেছেন তো?
এটা তিন আছে, আমি বেশি আছে বিশাল এখন তিন।
দেখুন কমপ্লেনে যাচ্ছি, বাইরে রোদ প্রচুর রোদ্র করতেছে। এখন আমি আছি আপনার তালতলা মন্দিরের সামনে। এই যে আপনাদেরকে মন্দিরটা দেখাই, এই দেখুন এটা হচ্ছে মন্দির। এখন আমি পরিকল্পনার ভিতরে যাচ্ছি।
দ্বিতীয় লন্ডন বুঝলেন না,
1000 করে হয় না?
Paris Paris.
এটা আলি কত করে?
এটা আলি নিলে পুরো 1200।
হ্যাঁ, 1200 টাকা।
1200। দাম করে লাভ নাই, খাওয়া দাম করে বেচা না।
আমরা এই খাইছি, বাচ্চা ঢুকেছি।
এটা কত করে কইছেন আলি?
2000 একবারে।
এটা একই দাম, ধরো আর বড়
5টা 2500 টাকা হবে।
বেতন হলে ঠিকই নিলে আমারে নিয়ে বাড়ি গেলে আমার
দেখুন 5টা 2500 টাকা। ইলিশগুলো বড় আছে।
না, মোটামুটি কেনার রেঞ্জে আছে তো, টাকা নাই রে। আর মানে ধরা পড়তেছে ইলিশ ভালো।
মাছগুলো বড় আছে। আরে বাইরেছে তো, মাত্র বাইরেছে, এখন শুরু হইব।
এবার মনে হয় ভালো ইলিশ ধরা পড়ছে, আজকে তো ভালো ইলিশ দেখতেছি।
আজকে এক জায়গায় নামছি যে সবাই, এজন্য দেখতেছেন সবাই এক জায়গায় নামছি, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, কয় কেজি নিয়েছেন?
5টা 2500।